Unakoti জেলার অধীন ফটিকরায় বিধানসভায় একই দিনে উদ্বোধন হল দুটি তহশিল অফিসের নতুন ভবনের। 14ই নভেম্বর এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে ফলক উন্মোচন ও ফিতে কেটে ফটিকরায় এবং কাঞ্চনবাড়ি তহশিল অফিসের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করেন ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। পরবর্তীতে উপস্থিত অতিথিদের উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এই দিনেরই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kumarghat মহকুমা শাসক এনএস চাকমা, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি Amalendu Das, RD superintendent engineer Sushanta Chowdhury সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উদ্বোধন পর্ব শেষে উপস্থিত অতিথিরা দর্শকদের উদ্দেশ্যে তাদের বক্তব্য উপস্থাপন করেন।
অত্যাধুনিক মেশিনারি জিনিসও সেখানে রাখা হয়েছে, কারণ বর্তমানে সমস্ত রেকর্ড ডিজিটালি স্টোর করা হয়, প্রিজার্ভ করা হয়। এই কারণে অত্যাধুনিক মেশিনও সেখানে, ডিজিটাল লকার সেখানে দেওয়া হয়েছে। সাথী, উন্নয়নমূলক কাজ হচ্ছে সরকারের একটি ধারাবাহিক প্রকল্প বা প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে প্রতিনিয়ত সরকার চাইছে সর্বস্ব দিয়ে যাতে মানুষের স্বার্থে, জনকল্যাণে যাতে এই কাজগুলি করা যেতে পারে। এই তহসিল অফিস অনেক পুরনো। আমরা জানতে পেরেছি যে অনেক আগে থেকে এই তহসিল অফিস প্রায় 8টা গ্রাম পঞ্চায়েত এবং 2টা বিসি এলাকার মানুষকে পরিষেবা দিয়ে আসছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ তাদের সুব্যবস্থা ছিল না, বসার মতো বা ভালো অফিস ঘর ছিল না। আমাদের সরকার আসার পরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে আজ প্রতিনিয়ত বিভিন্ন রকমের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে সরকার ব্যাপক জোর দিয়েছে। এবং আমরা দেখেছি এই যে তহসিল অফিস প্রায় 29 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। এটার পরে আমরা কাঞ্চনবাড়িতেও যাব, কাঞ্চনবাড়িতেও একই রকমের অফিস ঘর, তহসিল অফিস আজকের দিনই আমরা উদ্বোধন করব। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজ থেকে এক সপ্তাহ আগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল বিল্ডিং এর যখন আমরা শিলান্যাস করছিলাম, সেই সময় কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে দেখবেন প্রতি সপ্তাহে, প্রতি 15 দিন অন্তর অন্তর আমি যখনই আগরতলা থেকে আসবো, গতকালকে রাত্রে এসেছি, তো যখনই আগরতলা থেকে আসবো দেখবেন ফটিকরায়ে একটা না একটা নতুন কিছু পরিকাঠামোর হয় মানে উদ্বোধন হবে, নতুবা কোনো না কোনো প্রকল্পের শিলান্যাস হবে। তো এটা কিন্তু দেখুন আজকে আমরা করতে পারছি। তো আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, পরের সপ্তাহে দেখবেন কোনো না কোনো জায়গাতে আমরা হয় কিছু উদ্বোধন করব, নতুবা কিছু না কিছু প্রকল্পের শিলান্যাস হবে। এই যে আগামী 2টা বছর আমাদের কাছে খুব ক্রুশিয়াল, এবং আমি মানে খুব অনড়। আমার বক্তব্য হচ্ছে এই বিধানসভায় আরো কত ডেভেলপমেন্ট করা যেতে পারে, মানুষের স্বার্থে, জনস্বার্থে আরো কি কি প্রকল্পের কাজ এই বিধানসভায় আনা যায়, তার জন্য প্রতিনিয়ত চিঠিপত্র লিখছি, বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের কাছে লিখছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখছি। আমি একটা দপ্তরের মন্ত্রী, তিন তিনটা দপ্তরের মন্ত্রী। তো আমি আমার দপ্তরের কাজ করার পরে যখনই আমি আগরতলাতে থাকি, কমপক্ষে 1-2 ঘন্টা সময় প্রতিদিন আমি আমার নিজের বিধানসভা ডেভেলপমেন্টের জন্য কি কাজ করা যায় তার জন্য কিন্তু সময় ব্যয় করি এবং প্রতিনিয়ত চিঠিপত্র লিখছি বিভিন্ন জায়গায়। আমি গত সপ্তাহে এসডিএম মহোদয়ের অফিসে গেছিলাম, সেখানে আমাদের এমএলএ ফান্ড বা বিধায়ক এলাকা উন্নয়ন যে তহবিল, সেটাকেও যাতে সঠিকভাবে কাজে লাগানো যায়, তার যাতে 100% স্যাচুরেশন মোডে নিয়ে আসা যায়, তার জন্য আমরা পরিকল্পনা করছি। বিভিন্ন জায়গাতে পাবলিকের ডিমান্ড আছে, সেখানে কমিউনিটি হল নির্মাণ করতে হয়, কোথাও কারোর বাদ্যযন্ত্রের বিষয় থাকে, অর্থাৎ পাবলিকের যে ডিমান্ডগুলো সেগুলিকে সম্মান দিয়ে কিন্তু আমরা সর্বোচ্চ কাজ করছি।
আজকের এই যে ফটিকরায় তহসিল অফিস, এটা এ সময়ের নয়, সম্ভবত ব্রিটিশ পিরিয়ড থেকে এই ফটিকরায় হয়তো আর বহু আগে এটা ছিল। প্রথমে আমরা বলবো, কিন্তু বিভিন্ন সময়ে এই তহসিল অফিসটা জর্জরিত। তো যাই হোক, নতুন সরকার আসার পরে 2024 সালে আমাদের বেশ কয়েকটি ডেভেলপমেন্ট স্কিম নেওয়া হয়। তার মধ্যে এগুলো সব under Special Assistance to Capital Investment 2023-24, অর্থাৎ এগুলোতে কিছু কিছু নতুন তহসিলের নতুন ভবন যাতে তৈরি হয়, ওইটারই অংশীদারিত্ব হিসাবে আমাদের মহকুমাতে 3টি তহসিল অফিস এবং এসডিএম অফিসের জন্য ফান্ড দেওয়া হয়। তো এই ফান্ডের পরিমাণ হচ্ছে 30 লক্ষ করে এবং বর্তমান যে এসডিএম অফিস কনস্ট্রাকশন চলছে সেটা 8 কোটি টাকা মঞ্জুর হয়। ওইটারই পার্ট ইয়ে হিসাবে, অঙ্গ হিসাবে আজকের এই ভবনটি কমপ্লিট করেছে আমাদের এসডি যারা ডিপার্টমেন্টের যারা প্রকৌশলী আছেন তাদের মাধ্যমে এই ভবনটি তৈরি হয়েছে। তা আমরা জানি আমাদের ফটিকরায়ে টোটাল 8টা মৌজা আছে। আমাদের 8টা মৌজা, তৎসঙ্গে এই 10টা গ্রাম পঞ্চায়েত এবং এই ভিসি মিলে 10টা, 8টা গ্রাম পঞ্চায়েত এবং দুটো ভিসি, এই মিলে 10টা গ্রাম পঞ্চায়েত। এই 10টা পঞ্চায়েতের ভিতরে 8টা রেভিনিউ মৌজা। আমাদের এখানে প্রায় 31,504 জন পপুলেশন আছে এখানে। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে আপনারা এখানে টোটাল ল্যান্ড এরিয়া আছে 16,375 একর। তো এটা যদি আমরা তুলনা করি, ফটিকরায় তহসিলটা নেহাত ছোট নয়, মোটামুটি বড়। তাহলে এখানকার যে যারা গ্রামবাসী আছেন, যারা নাগরিকবৃন্দ আছেন, তাদের সুবিধার্থে এই ভবনটি তৈরি করা হয়েছে। আপনারা জানেন রেভিনিউ ডিপার্টমেন্ট আর আগের মতো নেই, এখন সব কিছু গভর্নমেন্টের সুযোগ সুবিধা ডিজিটাল ওয়েতের মাধ্যমে কিন্তু হয়। তো এই ফটিকরায়েও অন্যান্য পরিষেবার পাশাপাশি আমাদের সমস্ত রেকর্ড এবং খতিয়ান এগুলো সব ডিজিটাল মোডে হয়। আজকে যারা ডিমার্কেশনে যাচ্ছেন, এগুলো কিন্তু রেকর্ড ম্যাপ সব কিছু ডিজিটালভাবে এগুলো সম্পন্ন করা হয়। তো পাশাপাশি যদিও রেভিনিউ ডিপার্টমেন্টের সব থেকে নিচের লেভেলের অফিস হচ্ছে তহসিল অফিস, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, কারণ আমাদের ম্যাক্সিমাম কিছু কিছু ঝগড়া হয়, ডিসপিউট থাকে, এই জায়গা জমি সংক্রান্ত ঝগড়াই বেশি। তো এই দিক দিয়ে তুলনা করতে গেলে এটার গুরুত্ব অপরিসীম। এই তহসিল অফিসের মধ্যে দিয়ে আপনাদের এই জায়গা জমি সম্পর্কিত বিবাদ নিষ্পত্তি হতে পারে, আপনারা এখানে নামজারি করতে পারেন, আপনারা এখান থেকে ল্যান্ড রেজিস্ট্রেশন করে নিজের নামে সম্পৃক্ত করতে পারেন। পাশাপাশি তহসিলদারের অনেক কিছু জরুরি কাজ আছে, আপনাদের ইনকাম বলেন, আপনাদের পিআরটিসি বলেন, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট বলেন, জন্ম সংক্রান্ত সমস্ত কিছু তথ্য সমস্ত কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন থেকে এই অফিস থেকে কিন্তু যায়। তো আমি আশা করব আপনারা আমার সরকারি দপ্তরের আধিকারিকদের পাশাপাশি আপনারা এলাকা যারা আছেন, এই ভবনটাকে আপনারা নিজের ঘরে মনে করে এটা সুরক্ষিত রাখবেন, এটার পরিষেবা নেবার চেষ্টা করবেন। আমরাও আমাদের তরফ থেকে যথাযথ যথাসময়ে আমরা আপনাদের সব ধরনের পরিষেবা আমরা সর্বতোভাবে সাহায্য করব।
এই তহশিল অফিস উদ্বোধনকে কেন্দ্র করে অনেকটাই খুশি এলাকাবাসীরা। Bureau report, voice 18।